দেখো কত কোয়াশ, ওয়াও। তো আমরা আসলাম West Bengal এ মাসির ছেলের বউয়ের আশীর্বাদে। এইখানে আইসা কোয়াশ খাইতে দেখে সবাই অবাক হয়ে গেছে। দেখো কত কোয়াশ, বাপ রে বাপ। সত্যি আমিও কোনোদিন দেখিনি এত বড় কোয়াশ বাগান, ওয়াও। তো এই জায়গাটা হলো SonapurChhatSingimari, সামনে ফরেস্টও আছে একটা, chilapata forest, West Bengal. তো আমাদের স্কোয়াশ উঠানো হয়ে গেল, এখন যাব অন্য একটা খেতে। ওইখানে বেগুন, আলু, টমেটোর সিম সবকিছু আছে। আজকে গাড়ি ভর্তি করে নিয়ে যাব সবজি। এখানে সবজির দাম অনেক কম, একদম তাজা সবজি, সার ছাড়া, খাইতে মজাই আলাদা। সবজি উঠানো হয়ে গেলে তোমাদেরকে এক ঝলক আশীর্বাদের প্রোগ্রামটাও দেখাবো আর ফরেস্টটাও দেখাবো। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, ভাই পুরা মজা সে বেগুন উঠাইতেছে, ওয়াও। এত বড় বেগুন ক্ষেত, নিজের হাত দিয়ে বেগুন তোলা মজাই আলাদা। দেখো দাদাটা ক্ষেতের ভিতরে গিয়ে বস্তা ভইরা নিয়ে আসলো বেগুন। তো আমাদের বেগুন উঠানো হয়ে গেছে, তো এখন আমরা যাব সিম খেতে। গ্রামে আইসা সবাই আনন্দে সবজি তুলে লেগে গেছে, কি মজা। দেখো ফ্রেন্ডস, কত বড় সিমের বাগান, সিরার লোক নাই, গাছেই সিমগুলা বাড়তি হইতেছে। আর কত সবজি খেতে ঘুরবো। তো চলো এক ঝলক তোমাদেরকে আশীর্বাদের প্রোগ্রামটা দেখাই।
আপনার বড় দুইজন দেন, দেন আপনি বড় হয়েছেন তো।
আরে বসে চাউল দেন না মুখে।
অনেকেই খুশি। একটু এগিয়ে দাঁড়ান।
তো ফ্রেন্ডস, আশীর্বাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই চলে আসলাম ফরেস্টে। তো চলো তোমাদেরকে এখন ফরেস্টটা দেখাই। এই ফরেস্টটার সামনে শুধু জঙ্গলই আছে, জন্তু জানোয়ার আছে যদি ভিতরে আছে। তো আমরা ভিতরে যাব না, সামনের দিকেই ঘুরে আসবো। তো ফ্রেন্ডস, ফরেস্টের ভিতরে যাওয়ার পারমিশন নাই, ভিডিওটা এখানে শেষ করলাম। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হলো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন আসো যদি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য বাই বাই।